রাধে রাধে বন্ধুরা, আগামী রবিবার অর্থাৎ একুশে জুলাই গুরু পূর্ণিমার দিন ভুলেও মুখে তুলবেন না এই কটি খাবার, না হলে আপনার জীবনে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা। গুরুকে শ্রদ্ধা, ভক্তি ও বিশেষ সম্মান জানানোর দিনই হলো গুরু পূর্ণিমা। প্রতি বছর আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতেই গুরু পূর্ণিমা পালন করা হয়। গুরু পূর্ণিমার দিন গুরুকে পুজো করার নিয়ম রয়েছে। হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্মের মানুষের কাছে এই গুরু পূর্ণিমার দিনটির মাহাত্ম্য মনের সমস্ত সংশয়, অজ্ঞানতা দূর করে আমাদের জীবনের চলার পথে নতুন আলোর দিশা দেখান।
গুরু আমাদের
গুরুর দেখানো পথে চললে আমাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ও মোক্ষ প্রাপ্তির লাভ হয়। যেই ব্যক্তি আমাদের মনের অজ্ঞানতা অর্থাৎ মনের অন্ধকারকে দূর করে নতুন জ্ঞানের আলো প্রদান করে তিনিই গুরু। গুরুকে শ্রদ্ধা জানানোর জন্য সেই বৈদিক যুগ থেকেই এই গুরু পূর্ণিমা উৎসবটি পালন হয়ে আসছে। প্রাচীনকাল থেকেই গুরুদের সম্মানজনক স্থান দেওয়া হয়েছে। আপনি যাকে গুরু বলে মনে করেন এই গুরু পূর্ণিমার দিন তাকে বিশেষভাবে শ্রদ্ধা সম্মান জানাবেন এবং গুরুর পুজো করবেন। গুরুর স্থান সবার উপরে। গুরুই আমাদের পরম জ্ঞান প্রদান করেন, তাই গুরুকে ঈশ্বর তুল্য বলে মনে করা হয়। গুরু পূর্ণিমা একটি বৈদিক প্রথা, যার মধ্য দিয়ে শিষ্য তার গুরুকে ভক্তি, শ্রদ্ধা, সম্মান জ্ঞাপন করেন। পৌরাণিক কাহিনী অনুসারে মুনি পরাশর ও মাতা সত্যবতীর ঘরেই জন্মগ্রহণ করেন মহাভারত রচয়িতা মহর্ষি বেদব্যাস। তাই এই গুরু পূর্ণিমার দিন আবার মহর্ষি বেদব্যাসের জন্ম জয়ন্তী হিসাবেও পালন করা হয়।
হয়।
হিন্দু পুরাণ অনুযায়ী দেবাদিদেব মহাদেব হলেন আদি গুরু।
গুরু
গুরু পূর্ণিমার এই পবিত্র দিনে দেবাদিদেব মহাদেব মহর্ষি অর্থাৎ সপ্ত ঋষিকে মহাজ্ঞানের প্রদান করেছিলেন। আদিযোগী শিব আদি গুরুতে রূপান্তরিত হয়েছিলেন এই গুরু পূর্ণিমার দিন। তাই বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে এই গুরু পূর্ণিমার অত্যন্ত বন্ধুরা, গুরু পূর্ণিমার এই বিশেষ দিনেই সকাল সকাল ঘুম থেকে উঠে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে মুছে নেবেন এবং বাড়ির সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বাড়ির সদর দরজায় জল ঢেলে পরিষ্কার করে রাখবেন এবং তার সাথে সাথে এই দিন পারলে গঙ্গা স্নান করুন।
মাহাত্ম্য রয়েছে।
গঙ্গা স্নানের এবং দানের এই দিন অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। গঙ্গা স্নান যদি করতে পারেন তো খুবই ভালো, আর যদি সেটা সম্ভব না হয় বাড়িতেই স্নান করে পুরো বাড়ি এবং নিজের মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। তারপর সারা দিন খুব ভালোভাবে কাটানোর চেষ্টা করবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘর দোর পরিষ্কার করে স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে খুব সুন্দর করে ফুল দিয়ে ফুলের মালা দিয়ে সাজিয়ে পুজো অর্চনার মধ্যে দিয়ে দিনটি কাটাবেন। এই দিন যত বেশি সম্ভব পারবেন শাস্ত্র অধ্যয়ন, গীতা পাঠ, হরিনাম সংকীর্তন করবেন। তার সাথে সাথে গুরুর পূজা অর্চনা করবেন, গুরুকে সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করবেন। বন্ধুরা, মা বাবা হলেন সবথেকে প্রথম আমাদের গুরু, তাই মা বাবাকে এই দিন প্রণাম করবেন এবং ওনাদের কাছ থেকে আশীর্বাদ নেবেন। তার সাথে সাথে পরিবারের অন্যান্য বয়স্ক সদস্যদের কাছ থেকেও আপনি এই দিন আশীর্বাদ নেবেন ওনাদের প্রণাম করে। বন্ধুরা, যাদের দীক্ষা নেওয়া রয়েছে তারা তো তাদের বাড়ির নিত্য পুজো করে গুরুর পুজো করবেন এবং গুরুকে সম্মান শ্রদ্ধা জানাবেন। এবং তার সাথে সাথে বন্ধুরা, যাদের দীক্ষা নেওয়া নেই তো তারা এই দিন বাড়ির নিত্য পুজো তো সুন্দরভাবে করলেনই, তার সাথে সাথে রাধা মাধব, লাড্ডু গোপাল বা বাবা মহাদেবের বিশেষ পূজা আরাধনা করবেন। গুরু পূর্ণিমার এই পবিত্র দিনে অনেকের বাড়িতেই ভগবান সত্যনারায়ণ, লক্ষ্মীনারায়ণেরও বিশেষ পূজা আরাধনা করা হয়ে থাকে। বন্ধুরা, গুরু পূর্ণিমার দিন খাদ্য খাবারের বিশেষ কিছু বাধা নিষেধ রয়েছে, সেগুলো মেনে চলা অত্যন্ত আবশ্যক। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে বিশেষ বিশেষ তিথি বা পুজোতে কিছু খাদ্য খাবারের বিধিনিষেধ মেনে চলা নিয়ম রয়েছে। এই খাদ্য খাবারের বিধি নিষেধগুলো না মানলে সারা বছর নানা রকম পারিবারিক অশান্তি বা রোগ জ্বালা যন্ত্রণায় আপনারা ভুগতে পারেন। তাই জন্য পবিত্র এই তিথিতে এই খাদ্য খাবারের বিধিনিষেধগুলো মেনে চলার চেষ্টা করুন। না হলে বন্ধুরা, সারা বছর যদি আপনারা নানা রকম রোগ জ্বালা যন্ত্রণা বা পেটের সমস্যায় ভুগতে থাকেন তো অযথা ডাক্তারের পিছনে আপনাদের টাকা চলে যাবে। অযথা ওষুধ বা ডাক্তারের পিছনে টাকা যদি চলে যায়, আপনারা অর্থ জমাবেন কি করে? তাই বন্ধুরা, অযথা যেন অর্থের অপচয় না হয়, তাই এই বিশেষ পবিত্র তিথিতে খাদ্য খাবারের বাধা নিষেধগুলো মেনে চলা অত্যন্ত প্রয়োজনীয়। বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটিতে আমি অনেক ইনফরমেশন তথ্য আপনাদের দিতে চলেছি। ভিডিওটি পুরো না দেখলে আপনারা সেই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো মিস করতে পারেন, আর যেগুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
বন্ধুরা, পবিত্র গুরু পূর্ণিমার দিন সবার প্রথম যেই খাবারটি আপনারা বর্জন করবেন সেটি হলো আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, আমরা প্রায় সকলেই জানি এবছর গুরু পূর্ণিমা পড়েছে শ্রাবণ মাসে, আর শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। বন্ধুরা, শ্রাবণ মাসে একদম কোনো রকম আমিষ জাতীয় খাবার খাওয়া উচিত নয়, কারণ দেবাদিদেব মহাদেব হলেন স্বয়ং পশুপতি। তাই বন্ধুরা, এই শ্রাবণ মাসে গুরু পূর্ণিমার এই পবিত্র তিথিতে কোনোভাবেই বা ভুল করেও কোনো রকম আমিষ জাতীয় খাবার বাড়িতে আনবেন না বা ভুল করেও মুখে তুলবেন না, কারণ বন্ধুরা গুরু পূর্ণিমার অত্যন্ত বিশেষ তাৎপর্য রয়েছে।
নাথ
তাছাড়া যে কোনো পূর্ণিমা তিথিতেই কোনো রকম আমিষ জাতীয় খাবার খাওয়া উচিত। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি হলো আমিষ জাতীয় খাবার।
উচিত নয়।
এগুলো ভুল করেও এই পবিত্র দিনে মুখে তুলবেন না। এই দিন সাত্ত্বিক ও নিরামিষ আহারই গ্রহণ করবেন এবং এই দিন গুরুদেবের উপর সমর্পিত করবেন। বন্ধুরা, আপনি যাকে গুরু বলে মানেন তার গৃহে এই দিন অবশ্যই যাবেন এবং তাকে শ্রদ্ধা ভক্তি সহকারে প্রণাম করবেন এবং তার কাজে সাহায্য করবেন, তাকে কিছু উপহার দেবেন।
অর্থাৎ কোনো না কোনোভাবে গুরুর সেবা করবেন। এই দিন গুরুর চরণ স্পর্শ করে গুরুকে প্রণাম করবেন। গুরুর আশীর্বাদে আমাদের জীবন ধন্য হয়। বন্ধুরা, আপনার যে গুরু রয়েছেন তিনি যদি আপনার কাছে না থাকেন তবে বন্ধুরা আজকালকার দিনে কোনো অসুবিধা নেই, ফোনের মাধ্যমে আপনি গুরুকে শ্রদ্ধা সম্মান অবশ্যই জানাতে পারেন।
তবে
তাছাড়া আপনি অনলাইনেও গুরুকে কিছু উপহার পাঠাতে পারেন।
বন্ধুরা,
বন্ধুরা, যারা গুরুমন্ত্রে দীক্ষিত তারা এই দিন অবশ্যই গুরুর পুজো করবেন এবং গুরু মন্ত্র জপ করবেন। বন্ধুরা, দ্বিতীয় যে খাবারটি আপনারা এই দিন বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো পোড়া জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, পোড়া জাতীয় সবজি আমরা অনেকেই খেতে পছন্দ করি, তো পূর্ণিমা তিথিতে কোনো রকম পোড়া জাতীয় খাবার খাওয়া যাবে না। তার সাথে সাথে বন্ধুরা রুটিও এই দিন খাওয়া যাবে না। আটার তৈরি রুটিও পোড়া জাতীয় খাবারের মধ্যেই পড়ে, তাই বন্ধুরা রুটিও আপনারা এই দিন খাবেন।
না।
এছাড়া বন্ধুরা এই পূর্ণিমা তিথিতে বেশি তেল মশলাযুক্ত খাবার খাবেন না, কম তেল মশলাযুক্ত নিরামিষ আহারই পূর্ণিমা তিথিতে গ্রহণ করবেন। বন্ধুরা, পোড়া জাতীয় খাবার পূর্ণিমা তিথিতে গ্রহণ করলে নানা রকম রোগ জ্বালা যন্ত্রণায় আপনারা সারা বছরই ভুগবেন, সারা বছরই পেটের সমস্যায় ভুগবেন। তাই বন্ধুরা এই পূর্ণিমা তিথিতে পোড়া জাতীয় খাবার একদম খাবেন না।
বন্ধুরা, আমি এখন একটি সবজির কথা বলবো, যেই সবজিটি এই গুরু পূর্ণিমা তিথিতে কোনোভাবেই গ্রহণ করবেন না বা বাড়িতেও আনবেন না। সেই সবজিটি হলো বেগুন। হ্যাঁ বন্ধুরা, এবছর গুরু পূর্ণিমা পড়েছে শ্রাবণ মাসে। আর শ্রাবণ মাসে বেগুন খাওয়া একদম নিষিদ্ধ, কারণ বন্ধুরা এই শ্রাবণ মাসে বেগুনে নানা রকম ব্যাকটেরিয়া পোকামাকড় দেখা যায়, আর এই সময় বেগুনের স্বাদও অতটা ভালো হয় না। আর এই সময় বেগুন খেলে পেটের নানা রকম সমস্যায় আপনি সারা বছর ভুগবেন। তাই বন্ধুরা এই গুরু পূর্ণিমায় বা এই শ্রাবণ মাসে বেগুন একদম বর্জন করবেন। তার সাথে সাথে বন্ধুরা এই গুরু পূর্ণিমাতে লাল শাক বা যে কোনো ধরনের শাক একদম খাবেন না, কারণ এবছর গুরু পূর্ণিমা পড়েছে শ্রাবণ মাসে, আর শ্রাবণ মাস বর্ষাকাল। বর্ষাকালে কোনো রকম শাক খাওয়া উচিত নয়, কারণ এই সময় শাকে নানা রকম পোকামাকড় দেখা যায়।
আর
এই পোকামাকড়ের হাত থেকে রক্ষা পেতে নানা রকম কীটনাশক সার ব্যবহার করে থাকেন, তো সেই কীটনাশক সার কিন্তু আমাদের শরীরের পক্ষে একদম ভালো নয়। তাই বন্ধুরা এই শ্রাবণ মাসে বা এই গুরু পূর্ণিমা তিথিতে কোনো রকম শাক খাবেন না। তার সাথে সাথে বন্ধুরা কোনো রকম তেতো জাতীয় খাবার এই পূর্ণিমা তিথিতে বাড়িতে আনবেনও না বা রান্না করবেন না, কারণ বন্ধুরা শুধুমাত্র গুরু পূর্ণিমা নয়, যে কোনো পূর্ণিমা তিথিতেই কোনো রকম তেতো জাতীয় খাবার গ্রহণ করলে পরিবারের সদস্যদের মধ্যে তিক্ততা বাড়ে, যার ফলে পরিবারের সদস্যের মধ্যে সবসময় ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ লেগেই থাকবে। আর সাথে সাথে বাড়িতে নেগেটিভ এনার্জিও বৃদ্ধি পাবে। তাই বন্ধুরা কোনো রকম তেতো জাতীয় খাবার কোনো পূর্ণিমা তিথিতে বা বিশেষ কোনো পবিত্র দিনে বাড়িতে আনবেন না বা রান্না করবেন না।
বন্ধুরা
আপনারা এই পূর্ণিমা তিথিতে বা এই পবিত্র দিনগুলোতে ভগবানকে নানা রকম মিষ্টির ভোগ নিবেদন করুন। পারলে নিজ হাতে রান্না করে এই দিন পায়েস, ক্ষীর, লুচি, সুজি, পোলাও ইত্যাদির ভোগ ভগবানকে নিবেদন করুন, বা আপনারা চাইলে দোকান থেকেও নানা রকম মিষ্টি এনে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন এবং পুজোর পর সেই প্রসাদ বাড়ির প্রত্যেকটা সদস্য গ্রহণ করুন।
যিনি
এই পূর্ণিমা তিথিতে উপোস করে পুজো করবেন তিনি তো পুজোর পর প্রসাদ গ্রহণ করে উপোস ভাঙবেনই, তার সাথে সাথে পরিবারের সকল সদস্যরাই এই মিষ্টির ভোগের প্রসাদ গ্রহণ করুন এবং পারলে আশেপাশের বাড়িতে এবং এই দিন বাড়িতে আসা আত্মীয় স্বজনকেও মিষ্টি মুখ করান।
বন্ধুরা
যারা পূর্ণিমার ব্রত উপবাস করেন তারা পঞ্চ রবিশস্য খান না, অর্থাৎ ভাত, ডাল, রুটি তারা এই দিন খান না।
অর্থাৎ
ধান, গম, জোয়ার, বাজরা, ভুট্টা এরকম পঞ্চরবি শস্য থেকে তৈরি কোনো খাবার তারা গ্রহণ করেন না। বন্ধুরা যারা পূর্ণিমার ব্রত উপবাস করেন এই নিয়মটি তাদের জন্যই প্রযোজ্য, কিন্তু যারা পূর্ণিমার ব্রত উপবাস করেন না তাদের জন্য এই নিয়মটি প্রযোজ্য নয়, তারা নিরামিষ আহার গ্রহণ করলেই হবে। তার সাথে সাথে বন্ধুরা আপনারা এই গুরু পূর্ণিমার দিন যে কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য অবশ্যই বর্জন করবেন। এই পূর্ণ পবিত্র গুরু পূর্ণিমা তিথিটি আপনার গুরুর ওপর সমর্পিত।
বেন
তাই বন্ধুরা, এই পবিত্র দিনে কোনো রকম নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, কারণ বন্ধুরা নেশা জাতীয় দ্রব্য কিছুক্ষণের আনন্দের জন্য আপনারা গ্রহণ করবেন, যেটি শরীরের পুষ্টিকতার সঙ্গে কোনো রকম যোগাযোগ নেই, এটা আপনার শরীরের পক্ষে ক্ষতিকর, তার সাথে সাথে নৈতিকতার ক্ষেত্রেও কোনো স্থান নেই।
শুধুমাত্র আমোদ প্রমোদের জন্যই নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা হয়,
যার কোনো স্বাস্থ্যকর গুণ নেই। তাই বন্ধুরা, গুরু পূর্ণিমার এই পবিত্র দিনে অবশ্যই নেশা জাতীয় জিনিস বর্জন করুন। বন্ধুরা, এই দিন দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। আপনাদের সাধ্য সামর্থ্য মতো এই দিন বাড়িতে আসা অসহায় গরিব ব্রাহ্মণকে কিছু অবশ্যই দান করবেন এবং নিজের সাধ্য সামর্থ্য মতো কিছু খাওয়াবেন। এই দিন বাড়িতে আসা অবলা পশু পাখিদেরও কিছু খাওয়াবেন, তাদের অবশ্যই জল খাওয়াবেন। পরিবারের প্রত্যেকটা সদস্যর সাথে এই দিন খুব ভালো করে কথাবার্তা বলবেন এবং কোনো রকম ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না। বাড়ির বাইরেও কারো সঙ্গে এই দিন ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না।
না।
মনের ভক্তি ও নিষ্ঠা সহকারে এই দিন আপনার বাড়ির নিত্য পুজোর সাথে সাথে গুরুদেবেরও পূজা আরাধনা করুন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ঈশ্বর সকলের মঙ্গল করুক। রাধে রাধে।